ওয়েফা, গ্রাম আর শহরের মহিলাদের মধ্যে পার্থক্য কি?
কি? শহরের মহিলারা তিন বেলা ভাত খাবো, খাইয়া নিজের বিছনায় ঘুম পারবো, কেরা কি করলো না করলো এইসব দেখার টাইম নাই তাগো।
আর গ্রামের মহিলাদের?
গ্রামের মহিলারা দরকার পড়ে এক বেলা ভাত কম খাইবো, কিন্তু কেরা কি করলো না করলো সব কিছু সে মুখস্থ রাখবো, তারপর অন্য বাড়ির বউয়ের কাছে যাই লাগাবো।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
বাহ ভাইজান, আপনার গানের কণ্ঠ তো অনেক সুন্দর।
বলেন কি, তাই নাকি? Thank you so much.
হাতে একটা ফুটা থাল নিয়েও তো গাইতে পারেন, অনেক ইনকাম করতে পারবেন।
ও মা, একটা বিষয় না আমরা কিছুতেই বুঝতাছি না গো।
তোরা যে শয়তানের শয়তান, তোরা আবার কোনো কিছু বুঝবি না। আচ্ছা কি বুঝস না কত?
একজন টিচার যদি সবগুলা সাবজেক্ট একসাথে একটা স্টুডেন্টরে না পড়াইতে পারে, তাহলে একটা স্টুডেন্ট সবগুলা সাবজেক্ট একা একা কেমনে করে পড়বো কত দেখি, সে কি পারবো?
হ ঠিকই তো।
ঠিক কইছি না? এই জন্যই তো আমি পরীক্ষায় ফেল করছি।
ওরা শয়তানের শয়তানেরা।
এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
ভাবি, ভাই যে বয়সে বিয়ে করছে আমারও তো সেই বয়স হয়েছে, আমার বিয়ে দাও না কেন?
অবশ্যই বিয়ে দেবো, যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো।
আমি বিয়ে করার জন্য সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
সব পাখি আকাশে উড়ে, ডিম পাড়ে নিচে, বলো তো কোন পাখি বাচ্চা দেয়?
ভাবি, এয়ার হোস্টেস। জানো, সৃষ্টিকর্তা যখন মা তৈরি করছে অনেক চিন্তা ভাবনা করে তৈরি করছে, এমন ভাবে মাকে তৈরি করছে যাতে সন্তানরা মায়ের কাছে জান্নাত খুঁজে পায়।
ঠিকই বলছে। এরপর শয়তান চিন্তা করলো তাহলে তো আমারও কিছু তৈরি করতে হয়, তখন শয়তান শাশুড়ি মা তৈরি করে দিছে।
বিয়ের পর থেকেই দেখি গবেষণা করো, কি নিয়ে গবেষণা করো?
বিয়ের পরে মেয়েরা অশান্তি কেন করে তাই নিয়েই গবেষণা করি।
বিয়ের পরে মেয়েরা অশান্তি ইচ্ছা করেই করে।
ইচ্ছা করে অশান্তি করে, কিন্তু কেন?
ভালো হয়ে থাকলে তো আরো দুই তিনটা বিয়ে করে নিয়ে আসবা তার জন্য।
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
এই, এত সকাল সকাল কই যাচ্ছ তুমি?
শাহবাগ মোড়ে যাচ্ছি আন্দোলন করতে।
তোমার আবার কি চাওয়া পাওয়া আছে? কিসের আন্দোলন করতে যাবা?
এক দফা এক দাবি, বউয়ের নির্যাতন চলবে না, চলবে না।
ওই আন্দোলন ঠেকাইতে আর্মিরা যাবে না, বউরা যাইয়া ঠ্যাং ভাঙ্গা ফালাবে।
অরুণ ভাই, এইভাবে মন খারাপ করেন না, গার্লফ্রেন্ড একটা গেলে দশটা আসবে।
আরে অরুণ ভাই, এইভাবে কান্না করতেছেন কেন? পুরুষ মানুষ কি কখনো কান্না করে?
কান্না করলে নাকি মন হালকা হয়, তার জন্য পেঁয়াজ কাটতেছি আর কান্না করতেছি।
বউ পালি না হাতি পালি বুঝি না রে ভাই, এত টাকা বেতন পাই কেমনে ফুরায় যায়।
তাও তো আমি শাড়ি চুড়ি কিছুই কিনি না, তিন বেলা খালি শুধু ডাল ভাতি খাই।
মাসে চারটা মুরগি কিনি, পাঁচ ছয় কেজি মাছ, এইগুলা কি করস নাকি মাইরে করস পাস।
দেখো, খাউন নিয়ে কোটা দিবা না, তাহলে কিন্তু জামুগা।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।